নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো সরষে ইলিশ। এখন তো বর্ষাকাল, বাজারে প্রচুর ইলিশ মাছ পাওয়া যাচ্ছে আর ইলিশ মাছ সবার খুব প্রিয় মাছ। ইলিশ মাছ দিয়ে বিভিন্ন রকম রেসিপি হয়, তার মধ্যে সরষে ইলিশ একটা দুর্দান্ত রেসিপি। সরষে ইলিশ বানানোর জন্য আমি এখানে প্রায় 800 গ্রামের মতো ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো আগে থেকে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে খানিকক্ষণের জন্য রেখে দেব। মাছের মধ্যে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। মিক্সির মধ্যে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সির বাটির মধ্যে 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো অল্প একটু লবণ। তারপর মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্টটা বানানো হয়ে গেছে। এরপর মাছগুলো খুব ভালো করে ম্যারিনেট করে নেব। একটা বড় পাত্রের মধ্যে আমি মাছগুলো ঢেলে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে মিক্সিতে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা মাছের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। মাছের মধ্যে বেশ খানিকটা হলুদ মাখানো আছে, তাই পরিমাণ অনুযায়ী হলুদটা দিয়ে দিতে হবে। আর দিয়ে দেব কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর বেশ খানিকটা সর্ষের তেল। এই রান্নাতে তেলটা একটু বেশি দিতে হয়। তারপর হাত দিয়ে মাছগুলো 3 থেকে 4 মিনিট খুব ভালো করে মাছের সঙ্গে মশলাগুলো মেখে নিতে হবে। মাছের মধ্যে মশলাগুলো যেন খুব ভালোভাবে মিশে যায়। তারপর একটা ঢাকনা দিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে ওর মধ্যে আবারও খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। এই রান্নাটা পুরোটা সর্ষের তেলেতেই হবে। তারপর তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো অল্প একটু কালো জিরে আর বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর আগে থেকে যে ম্যারিনেট করা মাছগুলো এক এক করে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব। অনেকেই কাঁচা মাছ খেতে পছন্দ করেন না, আমাদের বাড়িতেও কাঁচা মাছ তেমন একটা কেউ পছন্দ করে না। তাই মাছগুলো তেলের মধ্যে দিয়ে এক সাইড 1 মিনিটের মতো হালকা ভেজে নিয়ে আস্তে করে খুন্তি দিয়ে অপর সাইডটাও উল্টে দেব। মাছের একদিক 1 মিনিটের মতো হালকা ভেজে নিয়েছি। খুন্তি দিয়ে একদম হালকা হাতে সবগুলো মাছ উল্টে নেব। তারপর পাত্রের মধ্যে যে মশলাটা লেগে আছে সেগুলো এই মাছের মধ্যে দিয়ে দেব। মশলাগুলো মাছের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে এর মধ্যে ওই পাত্র ধোয়া আবারও খানিকটা উষ্ণ গরম জল দিয়ে দেব। তারপর ঝোলটা ফুটে এলে একটা ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট একদম লো আঁচে রান্নাটা করে নেব।
10 থেকে 15 মিনিট একদম লো আঁচে রান্নাটা করে নিয়েছি। ঝোলটাও প্রায় টেনে এসেছে আর রান্নাটাও প্রায় হয়ে এসেছে। তারপর উপর থেকে অল্প একটু চিনি ছড়িয়ে দেব। এটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। সব কিছু দিয়ে ঢাকনা দিয়ে আবারও 1 মিনিটের মতো রান্নাটা করে নেব। 1 মিনিট পর রান্নাটা হয়ে গেলে ঢাকনা খুলে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন গরম গরম সর্ষে ইলিশ। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।